Ahnaf টিভির পক্ষ থেকে আজকে একটি গুরুত্বপূর্ণ লাইভ হতে যাচ্ছে। গতকালকে একজন ব্যক্তি লাইভের শেষে উপস্থিত হয়েছিল, নাম হচ্ছে মাসুদ হাসান। সে ব্যক্তি দাবি করেছিল কোরআনুল করিম হচ্ছে ব্যাখ্যা বিশ্লেষণকৃত একটি গ্রন্থ। এই গ্রন্থের মধ্যে যুদ্ধ, জিহাদ, কিতাল ফি সাবিলিল্লাহ, মুআমালাত, মুআশারাত যাবতীয় বিষয়বস্তু ডিটেলসে আলোচনা করা হয়েছে। সুতরাং কোরআন থাকতে হাদিস মানার কোনো প্রয়োজন নেই। প্রিয় দর্শক, তাৎক্ষণিকভাবে আমি বলেছিলাম যুদ্ধ, জিহাদ, কিতাল ফি সাবিলিল্লাহ সম্পর্কে ডিটেলসে কি কোরআনুল করিমের মধ্যে ব্যাখ্যা বিশ্লেষণ ভাবে আয়াতে কারিমা অবতীর্ণ হয়েছে? তখন সে বলেছে অবশ্যই সূরাতুত তওবার ভিতরে যদি আপনি যান তাহলে সব কিছু ডিটেলসে পেয়ে যাবেন। তখনই কিন্তু আমি সেই ব্যক্তিটাকে জিজ্ঞেস করেছিলাম, তাহলে সূরাতুত তওবার পাঁচ নাম্বার আয়াতে কারিমাটা আমাকে একটু বুঝিয়ে বলুন। যেমন ধরুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাইদান সালাখাল আশহুরুল হুরুম, হারাম মাসগুলো যখন অতিবাহিত হয়ে যায়। এখানে হারাম মাস কয়টি এবং কি কি এই বিষয়টা নিয়েই আমি মাসুদ হাসান সাহেবকে জিজ্ঞেস করেছিলাম এবং সেই মুহূর্তে লাইভে আরও কয়েকজন ব্যক্তি উপস্থিত ছিলেন। তো সেই উপস্থিত ব্যক্তিদের মধ্যে মাসুদ হাসান সাহেব এই হারাম মাস কয়টি ও কি কি এর কোনো উত্তর দিতে পারে নাই। পরবর্তীতে সে কথা বলতে বাধ্য হয়েছে যে এই বিষয় নিয়ে আমি স্টাডি করব, আগামীকালকে আমি আপনাদের সাথে এই বিষয় নিয়ে কথাবার্তা বলবো। তো প্রিয় দর্শক, বুঝতেই পারছেন এই কথিত আহলে কোরআনদের এলম এবং যোগ্যতা ও ইস্তেদাদের দৌড় কত দূর। প্রিয় দর্শক, আজকে এজন্যই বললাম যে লাইভটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। অবশ্যই আজকে কথিত আহলে কোরআনদের প্রতিটি সদস্যদের উপস্থিতি কামনা করছি। আপনারা আপনাদের সেই এতেকাদ, বিশ্বাস এবং আপনাদের সেই শিক্ষাগত যোগ্যতা আজকে বহির্প্রকাশ ঘটাতে যাচ্ছেন। যদি এক্ষেত্রে আপনারা হেরে যান তাহলে কিন্তু পুরা দল একেবারে ধূলিসাৎ হয়ে যাবে। প্রিয় দর্শক, আজকে আমরা জানতে চাবো কোরআনুল করিম থেকে একটাই প্রশ্ন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে হারাম মাস কয়টি বুঝিয়েছেন, কি কি বুঝিয়েছেন, এবং কোরআনুল করিমের সূরা ফাতিহা থেকে নিয়ে শুরু করে সূরা নাস পর্যন্ত কোথায় আছে হারাম মাসগুলোর নাম, কোথায় আছে এই হারাম মাসগুলোর সংখ্যা। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে বিগত কয়েকদিন যাবৎ আলোচনা করেছি। তাদের পক্ষ থেকেই অনেক বুদ্ধি প্রতিবন্ধীরা যারা কোরআন ঠিকমতো পড়তে পারে না, সিহাত নেই, শুদ্ধতা নেই, যারা হরুফের উচ্চারণটা ঠিকমতো করতে পারে না, তারাও কিন্তু আমাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করে ভিডিও আপলোড করেছে। আর রেজুর কথা তো বাদই দিলাম, কারণ বুদ্ধি প্রতিবন্ধী যার কোনো শিক্ষা দীক্ষা নেই, একেবারে বলতে গেলে শিক্ষাবঞ্চিত, সেই ব্যক্তি তো বিভিন্নভাবে বকবক করবেই, এটাই তো স্বাভাবিক। তো প্রিয় দর্শক, অবশ্যই লাইভে অংশগ্রহণ করবেন। আজকে আমি বাড়িতে আছি, মাদ্রাসায় নেই, একেবারে ফুললি ফুল টাইম সারা রাত্রটা ইনশাল্লাহ এই কথিত আহলে কোরআনদেরকে নিয়েই আজকে থাকবো।
আপনারা সাথে থাকবেন। আর হ্যাঁ, সকলের অবগতির জন্য বিষয়টি জানানো যাচ্ছে যে আমি আমার যে লাইভ প্রোগ্রামটি করে থাকি সেই লাইভ প্রোগ্রামে কাউকে অপমান অপদস্থ করি না। যদি সেই ব্যক্তি শালীন, সভ্য, ভদ্র, সুমার্জিত ব্যক্তি হয় তাহলে অবশ্যই তাকে প্রায়োরিটি দেই, তাকে মোকাদ্দম রাখি, তাকে অগ্রে রাখি। সে যতক্ষণ পর্যন্ত কথা বলবে আমরা ততক্ষণ পর্যন্ত তার সাথে কথা বলবো। কোনো ব্যাক স্টেজ নেই, কোনো মিউট নেই, বরং আমরা একের পর এক তার সাথে কথোপকথন চালিয়ে যাব। প্রিয় দর্শক, এই যে যে একটি মনোভাব, এই মনোভাবটা হয়তোবা আপনারা অন্য কোথাও পেয়েছেন কি পান নাই সেটা নিজেরা একটু জাস্টিফাই করে নেবেন। তবে আমরা অন্য ব্যক্তিদের মতো এ ধরনের বাজে আচরণ কারোর সাথে করি না। তো প্রিয় দর্শক, অবশ্যই মন খুলে, একবার হৃদয় খুলে আপনারা আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন এবং আমাদের দেয়া প্রশ্নের উত্তর দিয়ে আমাদেরকে ধন্য করবেন। আমরা চাই কোরআনুল করিমের প্রতিটি ব্যাখ্যাকৃত বিষয়বস্তু, যেহেতু আপনাদের দাবি কোরআনুল করিম ব্যাখ্যা বিশ্লেষণকৃত, আমাদেরও দাবি কোরআনুল করিম ব্যাখ্যা বিশ্লেষণকৃত। লেকিন এই ব্যাখ্যা বিশ্লেষণের মধ্যে একটি পার্থক্যতা আছে, যেই পার্থক্যতাটা আপনারা বুঝতে পারেন নাই বলে আজ গুমরাহির দ্বার প্রান্তে পৌঁছেছেন, আর আমরা বুঝতে পেরেছি বলে রসুলুল্লাহর উসওয়াতুন হাসানা আমাদের মধ্যে আমরা লালন করতে পেরেছি এবং সত্যিকার অর্থে মুমিন ও মুসলিম হতে পেরেছি। আমরাও চাই আপনারা সত্যিকার অর্থে মুমিন হন, মুসলিম হন, সেই আশা ব্যক্ত করেই আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হচ্ছে রাত নয়টা পাঁচচল্লিশে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।